হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমটা দেখে বুঝতেই পেরেছো এটি কিন্তু একটি শ্রাদ্ধের ব্লগ। যেহেতু রাতে শ্রাদ্ধ বাড়িতে যাব, তাই দিনের বেলা একটু হালকা রান্না করব। আজকে একটু বেগুন ভাজা আর বেগুন ভর্তা করব। তো বেগুন না পুড়িয়ে কি করে ভর্তা করি সেটাই দেখানোর জন্য এই শ্যুট করেছিলাম, কিন্তু তারপর না আমি এই ভিডিওটা এডিট করে আর ছাড়িনি। ভেবেছিলাম এই ভিডিওটা আর ছাড়বো না। তারপর তো আমি চলে গিয়েছিলাম এক জায়গায়, তোমাদের কমিউনিটি পোস্টে বলেওছি যে আমি এক জায়গায় যাচ্ছি, তাই ভিডিও দিতে পারবো না। এরপর আবার মেয়ে অসুস্থ হয়ে যায়, তো এই সব কিছু তোমাদের পোস্টের মাধ্যমেই দিয়েছি। ভিডিও শ্যুট করেছি কিন্তু ভিডিওগুলো এডিট করে ছাড়তে পারছি না। আর এখন তোমরা অনেকেই টেনশানে আছো, তাই ভাবলাম এই ভিডিওটা যখন এডিট করাই আছে এর মধ্যেই না হয় ভয়েস দিয়ে তোমাদের জানিয়ে দিই এখন আমরা কেমন আছি। আর একটা কথা না বললে তোমাদেরকে অনেক কিছুই জানানো হবে না, তাই ভাবলাম ওই কথাটাও তোমাদের জানিয়ে দিই। জানো তো, আমি একবারও ভাবিনি যে আমার মেয়ের ওই কমিউনিটি পোস্ট দেখে প্রিয়া আমাকে মেসেজ করবে আমার মেয়ে কেমন আছে সেটা জানার জন্য, আর ওর কি হয়েছে সেটাও জানতে চেয়েছে। আমি সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম। আমি একজন ভিউয়ার্স হিসেবেই ওর কাছে গিয়েছিলাম, তোমাদের আগেও বলেছি। আর এরপরে ওর ঘর দেখার জন্য একটু ওর সঙ্গে দেখা হয়েছিল। তারপর থেকে প্রিয়ার সঙ্গে কিন্তু আমার কোনো যোগাযোগ নেই। আমি সত্যিই ভাবতে পারিনি আমার ওই ছোট্ট কমিউনিটি পোস্ট দেখে প্রিয়া আমার মেয়ের খোঁজ নেবে। কারণ এর আগে রিমি রূপা ব্লগ চ্যানেলটিতে একটা ভিডিও এসেছিলো এবং ওর ভিডিও দেখে অনেকেই অনেক রকম ভিডিও করেছিল যে প্রিয়া রিমিকে দেখতে চেয়েছিল বিএমটি রুমে, আর তখন কিন্তু সবাই বলেছিল যে ও টাকা দিয়েছে রিমিকে, আর তখন সেই টাকাটা ও কাজে লাগিয়েছে কিনা দেখার জন্যই হয়তো রিমি কেমন আছে, বিএমটি রুমে আছে কিনা সেটা দেখার জন্য ভিডিও কল করেছে। তো আমিও কিন্তু তখন এটাই ভেবে নিয়েছিলাম যে হয়তো সত্যিই হবে কথাটা, কিন্তু এখন আমার এই ধারণাটা কিন্তু পুরোপুরি ভুল প্রমাণিত হলো যে ও কিন্তু সত্যিই হয়তো রিমিকে দেখার জন্যই ভিডিও কল করেছিল, নয়তো আমাকে তো ও কোনো টাকা দেয়নি, আমার মেয়ের চিকিৎসার জন্য কোনো টাকা দেয়নি, তাহলে ও আমার মেয়ের খোঁজ কেন নিল? আর আমি কিন্তু এখন ওকে নিয়ে আর ভিডিও বানাই না, ওর নাম ধরেও কোনো ভিডিও করি না, তো সেই ক্ষেত্রে কিন্তু ওর কোনো দরকার নেই আমার মেয়ের খোঁজ নেওয়ার। তারপরেও যে ও আমার মেয়ের খোঁজ নিয়েছে এটা সত্যিই মানে আমার ভাবার বাইরে ছিল। আর এর জন্যই আমি ভাবলাম আজকের ভিডিওতে তোমাদেরকে এটা জানানো উচিত।
আর তোমরা যারা যারা হয়তো প্রিয়ার সম্পর্কে শুনতে এসেছো তারা এতটুকু দেখেই হয়তো চলে যাবে, কিন্তু আমার যারা রিয়েল বন্ধু তারা কিন্তু এরপরেও আমার ভিডিও দেখবে। আমি কিন্তু এখন প্রিয়ার ভিডিও দিই না এই কারণেই, কারণ একজনকে নিয়ে কিন্তু সারা জীবন ভিডিও দেওয়া যাবে না। আর আমার যেহেতু এটা লাইফস্টাইল, তো আমাকে যারা ভালোবাসবে তারা আমার ভিডিও দেখেই থাকবে। আর প্রিয়ার ভিডিও দিয়ে আমি কতদিনই আমার চ্যানেল চালাবো, তাই না? আর আমি কিন্তু সত্যি কথা বলতে ওর ভিডিও দিতাম যে আমার চ্যানেল চালানোর জন্য তা নয়, আমি যেটা যখন ওকে দেখেছি সেটাই তোমাদের জানানো প্রয়োজন মনে করেছি, তাই ভিডিওতে বলতাম। যেমন এখনও এই যে আমাকে মেসেজ করে আমার মেয়ের কথা জানতে চেয়েছে, সেটা তোমাদের না জানালেও পারতাম, কিন্তু আমার মনে হলো যে এটা তোমাদের জানানো উচিত, কারণ আমার কাছে এটা সত্যিই অবাক করা একটা ব্যাপার, তাই তোমরাও হয়তো অবাক হবে জেনে, এটা ভেবেই আমি কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে জানালাম। তো চলো, এরপর আবারও যদি কখনো এরকম আপডেট পাই ওর তরফ থেকে তাহলে জানাবো, আর নয়তো আমি আমার ভিডিওই দেবো। তাতে তোমরা যদি আমাকে দেখো দেখবে, আর যদি না দেখো, পছন্দ না করো আমার ভিডিও, তাহলে তো দেখবে না। আর কি আর করা যাবে বলো? আমার লাইফস্টাইল যদি তোমাদের ভালো না লাগে তাহলে জোর করে তো দেখাতে পারবো না। তবে আমার যারা রিয়াল বন্ধু আমি জানি তারা কিন্তু আমার ভিডিও দেখবেই। আর এরপর যারা প্রিয়ার সম্পর্কে জানতে এসেছো তারা হয়তো চলে যাবে, কারণ এরপর আমি আমার ভিডিও কন্টিনিউ করব, কারণ শ্রাদ্ধ বাড়িতে গিয়ে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও আমি অনেকগুলো শ্রাদ্ধের ব্লগ দিয়েছি, কিন্তু আমার সঙ্গে কখনো এরকম ঘটনা ঘটেনি। কিন্তু এই শ্রাদ্ধ বাড়িতে কিন্তু একটু অপমানজনক ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তাই আমি ভেবেছিলাম এই ভিডিওটা ছাড়বো না। তারপর এখন দেখলাম যে আমার ওই ভিডিওগুলো যেগুলো এখন আমি অসুবিধের কারণে দিতে পারছি না, সেগুলো এডিট করে উঠতে পারিনি, আমার মেয়ের অসুস্থতা, তারপর আমি যে কোথায় গিয়েছিলাম, তো সেই সব কিছু একটা সুন্দরভাবে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করব এই ভেবেই আমি কিন্তু ওই ভিডিওগুলো তোমাদের এখনও দিইনি। তবে খুব তাড়াতাড়ি ওই ভিডিওগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করব। যেহেতু একটু সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে ভিডিওগুলো দিতে চাই, সেই কারণেই একটু সময় নিচ্ছি। আর আমার মেয়ের যেহেতু একটা সমস্যা এখনও চলছে, তো সেই কারণে আমি কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে ভিডিওগুলো দেওয়া শুরু করব। তো এটা যখন এডিট করাই আছে তাই ভাবলাম আজকে একটা ভিডিও দিয়েই দিই তোমাদের। তো চলো, যে বিষয়ে জানানোর জন্য এই ভিডিওটা দিচ্ছি সেটাই না হয় তোমাদেরকে বলি। আমি যে কমিউনিটি পোস্টে দিয়েছি যে সায়না অসুস্থ, ওকে নিয়ে হাসপাতালে আছি, তাই তোমরা কিন্তু সবাই খুব টেনশন করছো। তো সবার টেনশন কমানোর জন্য আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, মিনি ব্লগ। তো জানি না কতজন দেখতে পেরেছো, তাই ভাবলাম যে বড় ভিডিও তো একটু বলে দিই। তো সায়না কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে, আর সেই বিষয়ে তো ভিডিও অবশ্যই আসবে।
কিন্তু এখন তোমাদের জানানো উচিত, কারণ আমি হুটহাট যে এরকম একটা পোস্ট করে দেওয়াতে তোমাদের এত টেনশন হবে সেটা আমি ভাবতে পারিনি। আর কমিউনিটি পোস্টে এত কিছু তো বলাও যায় না, তাই আমি শর্টেই লিখেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি তোমরা এত টেনশন করবে। তো যাই হোক, তোমাদেরকে এটাই জানানোর ছিল। তো চলো, আমরা চলে এসেছি এখন কিন্তু শ্রাদ্ধ বাড়িতে। এখান থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। বরমশাই আর আমার মেয়ে দুজনেই বলছিল ভিডিও করতে হবে না, আর তুমি যদি ভিডিও করো তাহলে তোমার সঙ্গে আমরা ঢুকবো না। তো যেহেতু আমার এটা একটা অভ্যেস হয়ে গিয়েছে, আমি যেখানেই যাই সেখানেই ভিডিও করি, তাই আমার না মানে কি বলবো, সবাই না করলেও আমি করে ফেলি। আমি জানি এটা আমার খুব খারাপ অভ্যেস, কি করব বলো, ব্লগার হওয়ার পর থেকেই আমার এই অভ্যেসটা হয়ে গিয়েছে। এখানে যে মাঝখানে দেখতে পেলে চাদর মুড়ি দিয়ে বসে আছে, ওই ঠাকুমারই কিন্তু বর মারা গিয়েছেন। তো আমাদের কিন্তু ঠাকুরদা হয় সম্পর্কে, কিন্তু ওনার যে ছেলে ভোলা, তাকে তোমরা আমার ব্লগে অনেক দেখেছো। ওই যে আমি বলি না সবসময়, ভোলার রান্না খুব টেস্ট, আমাদের যে কোনো অনুষ্ঠানে ভোলা রান্না করে। তো তারই কিন্তু বাবা মারা গিয়েছেন, সে কিন্তু আবার আমাদেরকে বৌদি ডাকে, আমাদেরকে বলতে আমাকে আর কি, আর আমার বরকে দাদা ডাকে, অথচ ওর মাকে আমরা ঠাকুমা ডাকি। কেমন একটা সম্পর্ক হয়ে গেল না? তো পাড়াতে কিন্তু এরকম হয়ই, তোমাদের সঙ্গেও হয়তো হবে এরকম, কারণ আমি অনেককেই দেখেছি যে বাবা মার সঙ্গে একরকম সম্পর্ক হয়, আবার তার বাচ্চা কাচ্চাদের সঙ্গে কিন্তু আরেক রকম সম্পর্ক। তোমাদেরও এমন সম্পর্ক পাড়াতে আছে কি না অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, এখানে আমরা দেখো খেতেও বসে গিয়েছি। তো খাওয়ার আগে আমি যখন ভিডিও করছিলাম তখন একজন নিমন্ত্রণী আমাকে বলেছিল যে তুমি যে এখানে ভিডিও করছো এটা কিন্তু ঠিক না, শ্রাদ্ধ বাড়িতে কেউ ভিডিও করে? তো কি বলবো, সেখানে একটু অন্য কেউ থাকলে হয়তো অপমানিত বোধ করতো, কিন্তু আমি অপমান বোধ করি না, কারণ এটা আমার কাজ। আর সবচেয়ে বড় কথা হলো যার বাড়িতে আমি এসেছি, ওই যে দেখছো টুপি পরা ভোলা, যার কথা বলছিলাম, ওরই বাবা মারা গিয়েছে। আমি যে ভিডিও করছি ও কিন্তু দেখছে আমার হাতে ক্যামেরা, এই যে দেখো এখনও ওকে ভিডিও করছি। তো ওদের যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি কেন অন্যের কথা ভাববো বলো তো? আসলে কি বলো তো, ওরাও হয়তো চায় আমার মতো ইউটিউবে যেন তাদের স্মৃতিগুলো স্মরণীয় হয়ে থাক। জানি না আমার মতামতের সঙ্গে তোমাদের মতামত মিল পড়বে কি না, তবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু তোমরা জানাতে পারো আমার কমেন্ট বক্সে। আমার ভুল হলে সেটাও সংশোধন করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।